মেডি হেলথ টিপস এর নতুন একটি ভিডিও পর্বে সকল বন্ধুকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা প্রিয় বন্ধুরা মেডি হেলথ টিপস চ্যানেল বিভিন্ন প্রকার গুরুত্বপূর্ণ মেডিসিন এর উপর সহজ সরল তত্ত্ব প্রদান করে থাকে আপনি যদি বিভিন্ন প্রকার মেডিসিন এর সরল তত্ত্ব জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন আজকের আলোচনা মেডিসিন হচ্ছে পেনিড্রপ পেরিড অফ কি কি কাজে ব্যবহৃত হয় কাদের জন্য নির্দেশিত চলুন বিস্তারিত আলোচনায় জেনে নেওয়া যাক পেরিড মূলত একটি ক্রিম এই ক্রিমটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে মুসলিম মেডি হেলথ ইউনিয়ন লিমিটেড প্রিয় বন্ধুরা ক্রিম মূলত পুরুষদের জন্য নির্দেশিত পেরিড ক্রিম কেন ব্যবহার করতে হয় পেরিড ক্রিম মূলত পুরুষ অঙ্গের রোগের বক্রতা শীতলতা দুর্বলতা লিঙ্গ ছুটো হয়ে যাওয়ার লক্ষণ লিঙ্গের উত্থানের সমস্যা এবং লিঙ্গে রক্ত সঞ্চালনের সমস্যার ক্ষেত্রে নির্দেশিত হয়ে থাকে পেনিড্রপ ক্রিম করার প্রয়োজনীয়তা যেসব বাইক এবং বন্ধুরা হস্তমৈতন এবং বদসহ বিভিন্ন কারণে নিজের লিঙ্গের বারোটা বাজেয়ে ফেলেছেন বিশেষ করে লিঙ্গের রক্ত সঞ্চালন ক্ষমতা কমে গেছে লিঙ্গ ছোট করে ফেলেছেন নরম করে ফেলেছেন লিঙ্গে উত্থান সমস্যা তৈরি করে ফেলেছেন এবং লিঙ্গ আগে থেকে ছোট হয়ে আসছে চিকন হয়ে আসছে তাদের জন্যই মূলত এই পেনিড্রপ ক্রিমটি ব্যবহার করতে হয় পেনিড্রপ ক্রিম এর ব্যবহার করার নিয়ম পেনিড্রপ ক্রিম দিনে দুইবার সকাল এবং রাত্রে ব্যবহার করতে হবে প্রথমেই লিঙ্গ বা পুরুষকে দৌত করে নিন দৌত করার পর পরিষ্কার শুকনো অবস্থায় অল্প পরিমাণ ক্রিম নিয়ে আলতুভাবে গোড়া থেকে আগ পর্যন্ত এটি ব্যবহার করুন পেনিড্রপ ক্রিম মূলত সমস্যা দূর হওয়ার আগ পর্যন্ত ব্যবহার করতে হয় পেনিডপ ক্রিম ব্যবহার করার সুফল সঠিকভাবে পেনিড্রপ ক্রিম ব্যবহার করলে লিঙ্গের রোগের বক্রতা দুর্বলতা শিথিলতা রোগের ডিলা ভাব দূর হয় লিঙ্গ ছোট ভাব কমে যায় চিকন ভাব কমে যায় লিঙ্গের রক্ত সঞ্চলন ক্ষমতা বাড়ে লিঙ্গের রোগগুলো সচল থাকে এবং লিঙ্গ আগে থেকে মোটাও তাজা হয় প্রিয় বন্ধুরা পেনিড্রপ ক্রিমটি আপনি যদি হস্তমোচন কারণে সমস্যায় ভুগে থাকেন তাহলে এটি আপনি ভালো করে ব্যবহার করুন তাহলে আপনি নিজেই এই রেজাল্টটা দেখতে পারবেন পার্শ্ব প্রতিক্রিয়া পেনিড্রপ ক্রিম ব্যবহার করার পর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এই ক্রিমটি সম্পূর্ণ নিরাপদ আপনি যদি মনে করেন এই ক্রিমটি আপনার প্রয়োজন তাহলে আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন তবে ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন বিশ্বজাত চিকিৎসকের সঠিক প্রশ্ন কমে এই পেনিড্রপ ক্রিমটি আপনি নিজের কুসঙ্গে ব্যবহার করুন আপনার সমস্যা দূর করে আপনাকে সম্পূর্ণ ফিট পেনিড্রপ ক্রিম পেনিড্রপ ক্রিম এর বাজার মূল্য মাত্র দুশো টাকা এটি যে কোনো ইউনানি ফার্মেসিতে পাবেন প্রিয় বন্ধুরা আজকের এই ভিডিওটি যদি আপনার প্রয়োজন ও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দিন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আবার দেখা হবে নতুন কোনো ভিডিও পড়বে সে পর্যন্ত সকলেই ভালো এবং সুস্থ থাকুন এবং মেডি হেলথ টিপস চ্যানেলের সঙ্গে থাকুন